প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো তোমরা। আমাদের আজকের আলোচ্য বিষয় নবম দশম শ্রেণীর রসায়নের তৃতীয় অধ্যায় নিয়ে। আজকে আমাদের পর্বটা চতুর্থ পর্ব। ইতিপূর্বে আমরা তিনটি পর্বে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা প্রথমে জানব পারমাণবিক সংখ্যা। পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে পারমাণবিক সংখ্যা সমান হচ্ছে প্রোটন সংখ্যা অথবা ইলেকট্রন সংখ্যা। কোন মৌলের পরমাণুতে বিদ্যমান মোট প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। যেমন অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, কারণ এর প্রোটন সংখ্যাটাও হচ্ছে 8। যেহেতু প্রোটন সংখ্যা 8, অতএব পারমাণবিক সংখ্যা হবে 8। আবার আরো কিছু উদাহরণ আমি এখানে ব্যবহার করে তোমাদেরকে দেখাই। সালফারের পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা প্রকাশ করা হয়, এর প্রতীকটা হচ্ছে জেড। তাহলে সালফারের জেড বা পারমাণবিক সংখ্যা সমান, সালফারের পারমাণবিক সংখ্যা সমান 16। এখন তোমরা জিজ্ঞেস করতে পারো যে পারমাণবিক সংখ্যা 16 হলো কেন? কারণ সালফারের ছোট হাতের পিতে হচ্ছে প্রোটন সংখ্যা, এর প্রোটন সংখ্যাও 16।
আবার ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা 20, সেজন্য ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা, যেটার প্রতীক জেড, এই পারমাণবিক সংখ্যা সমানও 20। আবার ধরো যে ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা 12, তাহলে ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত হবে? পারমাণবিক সংখ্যা হবে 12। আশা করি পারমাণবিক সংখ্যাটা তোমরা বুঝতে পেরেছ। এবার তোমাদের সাথে আমি আলোচনা করব ভর সংখ্যা নিয়ে। তোমরা চ্যানেলটি স্কিপ না করে পুরো চ্যানেলটি দেখবা। আশা করি তোমরা কিছু না কিছু শিখতে পারবা, উপকৃত হবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যাতে নতুন কোনো ভিডিও আসলে তোমরা সেটা দেখতে পারো। আর চ্যানেলটি শেয়ার করে দিলে তখন তোমাদের অন্যান্য বন্ধুরাও বিষয়বস্তুগুলো সম্পর্কে জানতে পারবে। ভর সংখ্যা, ভর সংখ্যা কি? ভর সংখ্যা মানে আমরা যদি এইভাবে প্রকাশ করি, ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। অর্থাৎ কোনো মৌলের পরমাণুতে যতগুলো প্রোটন সংখ্যা এবং যতগুলো নিউট্রন সংখ্যা আছে, দুইটাকে যদি যোগ করা হয় তাহলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যাকে এ দ্বারা, প্রোটনকে পি দ্বারা, নিউট্রনকে স্মল এন দ্বারা প্রকাশ করা হয়, স্মল পি। যেমন সোডিয়াম একটা মৌল, সোডিয়ামের এ পাশে দেয়া আছে 23, এই পাশে দেয়া আছে 11। তাহলে তোমাকে বুঝতে হবে যে এর ভর সংখ্যা হচ্ছে 23 আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। কারণ যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে যে কোনো মৌলের বাম পাশে উপরে যেটা থাকে সংখ্যাটা সেটা হচ্ছে ওই মৌলের ভর সংখ্যা, এবং বাম পাশে নিচে যেটা থাকে সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। ভর সংখ্যা এ, পারমাণবিক সংখ্যাটা জেড। এখন তোমাদেরকে আমি ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা এগুলো বের করা শেখাবো কয়েকটি উদাহরণের মাধ্যমে। তোমাদের পরীক্ষার প্রশ্নতে আসে এইভাবে আসে, ধরো যে আমি উদাহরণস্বরূপ দিয়ে দিচ্ছি লিথিয়াম এবং বেরিলিয়ামের ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা সমান কত? তাহলে আমরা প্রথমে লিথিয়ামেরটা বের করি। এখানে লিথিয়ামের ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা 3, ইলেকট্রন সংখ্যা 3, নিউট্রন সংখ্যা আমাদের সূত্র যেটা আছে এ সমান পি যোগ এন, এই সূত্র ব্যবহার করে ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা 3, নিউট্রন সংখ্যা বের করতে হবে। ক্যালকুলেশন করে বের হলো 4। এর মানেটা হচ্ছে লিথিয়ামের বাম পাশে উপরে আছে ভর সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা 7, উপরে 7, প্রোটন সংখ্যা পারমাণবিক সংখ্যা হচ্ছে 3, অতএব প্রোটন সংখ্যাও 3, প্রোটন সংখ্যা যেহেতু 3, ইলেকট্রন সংখ্যাও 3। আর নিউট্রন সংখ্যা বের করার সূত্রটা হচ্ছে ভর সংখ্যা সমান প্রোটন সংখ্যা যোগ ইলেকট্রন নিউট্রন সংখ্যা। অতএব মানটা আমরা বসাই দিয়ে ক্যালকুলেশন করলে যেটা বের হবে সেটা নিউট্রন সংখ্যা। এবার বেরিলিয়ামের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এর ভর সংখ্যা 9। আশা করি এখন তোমরা নিজেরাই বের করতে পারতেছো। আমি হয়তো লিখতেছি, লেখার আগেই তোমরা বের করতে পারতেছো। প্রোটন সংখ্যা 4, ইলেকট্রন সংখ্যা 4, আর নিউট্রন সংখ্যা আমরা বের করব প্রোটন যোগ নিউট্রন এই সূত্র দিয়ে। এখানে আমাদের ভর সংখ্যা 7, প্রোটন সংখ্যা 4, নিউট্রন সংখ্যা বের করতে হবে। ক্যালকুলেশন করে নিউট্রন সংখ্যা বের হলো 5। এটা আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। ভালো থাকবে সবাই, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো একদিন। সে পর্যন্ত ভালো থেকো সবাই, নিজের প্রতি যত্ন নিও। আসসালামু আলাইকুম।